আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ আলোর পথে জ্ঞানের যাত্রা এই পর্বে সর্বপ্রথম আজকের আমি সময় নিয়ে আপনাদেরকে ছোট্ট একটি কথা বলি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, যে প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে এই ক্ষতি থেকে বাঁচবে কারা? আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হকের দিকে দাওয়াত দেবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা মুসিবতে সবর করবে। এবং এই সময়ের উপরে নির্ধারণ করে আপনার কাল কিয়ামতে জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হবে। তো আসুন আমরা আজ থেকে প্রতিটি সময়কে আমরা গুরুত্ব দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সময়ের কদর করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।